বেশ অনেক দিন আগে একটা নতুন ডিজাইন মাথার মধ্যে এলো, আর ঘরে একটা কাপড় ছিল যার মাধ্যমে আমি ভাবলাম যে একটা নতুন ডিজাইনের জামা তৈরি করে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন আমি আড়াআড়ি করে দাগ কেটে নিয়েছিলাম আর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এই আড়াআড়ি দাগগুলোর মধ্যেই ডিজাইনটা হবে। এই যে দেখতে পাচ্ছেন এক সাইডে আমি সুতা দিয়ে সেলাই করে নিয়েছি, মেশিনের মধ্যে একটা সাইড সেলাই করে নিয়েছি আর এখন আরেকটা সাইড সেলাই করে নিব। আর সেলাইয়ের পরে আপনারা দেখতে পারবেন যে কী অবস্থা, কী ডিজাইনটা করতে যাচ্ছি। এই যে দেখেন আমি ক্রস ডিজাইনটা করে ফেলেছি, দুই পাশে আমি স্কেল দিয়ে মাপ দিয়ে তারপরে হচ্ছে ডিজাইনটা করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছিল। তো এটা হচ্ছে নিচের প্যানেলে আমি লাগাবো, এর জন্য ডিজাইনটা করেছিলাম। আর এই হচ্ছে আমার লেস আর আমার পায়জামার কাপড় থেকে বাঁচানো কিছু অংশ। আমি যেহেতু মেশিনে যখন সেলাই করতে পারতেছিলাম তখন হচ্ছে পুরো ডিজাইনটা দেখাতে পারিনি, এর জন্য ভেঙে ভেঙে দেখাচ্ছিলাম। এই যে দেখেন আমি কিভাবে লেসটা লাগিয়ে নিয়েছি। আমি একদম জামার নিচের অংশটার মধ্যে এই লেসটা লাগিয়ে নিয়েছিলাম, তারপর জাস্ট আমি যে ডিজাইনটা করেছিলাম এই ডিজাইনের কাপড়টা লাগিয়ে নিব। মোটামুটি উপরে কাজটা কিন্তু আমার কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে জোড়াটা লাগিয়েছি। প্রথমে আমার লেস দেখা যাচ্ছে, দেন হচ্ছে পাজামার কাপড়ের একটা মানে নর্মাল অংশ এক কালারের কাপড় দেখা যাচ্ছে, তারপর আমার প্রিন্টের যে ডিজাইনটা আছে এটা দেখা যাচ্ছে, নিচের অংশেও সেম একই ডিজাইন দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ হয়েছে, এই যে খুবই সুন্দর লাগতেছিল সামনাসামনি দেখতে, আর প্রচুর কষ্টও কিন্তু হয়েছে। পুরো ভিডিওটা আমি করতে পারিনি, যার জন্য আমি একদম জামা কমপ্লিট হওয়ার পরে আপনাদের ডিজাইনটা দেখাচ্ছিলাম। এই যে হাতার মধ্যেও জাস্ট আমি লেসটা লাগিয়ে নিয়েছিলাম, খুবই সুন্দর হয়েছিল। আর হাতাটা আমি কিন্তু একটু অন্য ধরনের ডিজাইন করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছিল। এই হাতার ডিজাইনটা কিন্তু আমি ইনস্ট্যান্ট মাথা থেকে বের করেছি আর ইনস্ট্যান্ট হচ্ছে করে ফেলেছি। উপরের দিকটা থেকে উঁচিয়ে দিয়েছি আর নিচের দিকে একটা ভি শেপের একটা শেপ দিয়েছিলাম। আর পুরো জামার মধ্যে দেখেন একদম ভাঁজ ভাঁজ দিয়ে আমি ভাঁজ করে সেলাই করে দিয়ে নিয়েছিলাম, একদম পুরো জামার মধ্যে কুচি হয়েছে, অনেক ঘের হয়েছে। এই জামাটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল, যদিও একটু কষ্ট করতে হয়েছে কিন্তু হচ্ছে অনেক বেশি সুন্দর হয়েছিল। জাস্ট পেছনে আবার আমি কী করেছিলাম, একটা গার্ডার দিয়ে জাস্ট টান দিয়ে ধরে সেলাই করে দিয়েছিলাম।